সহজ দশটি জিকির, যেই জিকিরগুলা করলে সরাসরি আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। ছোট্ট ছোট্ট দশটি শ্রেষ্ঠ জিকির মা বোনদের জন্য শ্রেষ্ঠ একটু উপহার নিয়ে আসলাম, মুসলিম ভাইদের জন্য। এই জিকিরগুলা যদি দৈনিক করতে পারেন, আল্লাহ তাআলার শপথ করে বলছি, সরাসরি আপনার জন্য জান্নাত আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আর এটা আমার কথা নয়, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক জিকির সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার নারী পুরুষেরা, আল্লাহ পাকের জিকির করো। কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের জিকির করো। ওয়া কুউদা, বসে বসে আল্লাহ পাকের জিকির করো। ওয়ালা জুনুবিহিম, শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করো। তিন অবস্থা আল্লাহর জিকির করা যায়। দাঁড়িয়ে জিকির করতে পারবেন, বসে বসে জিকির করতে পারবেন, শুয়ে শুয়ে জিকির করতে পারবেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর তোমরা চিন্তা করো, গবেষণা করো, আসমানটাকে আমি আল্লাহ কেমন করে আমি আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছি, কোনো খুঁটি নাই। আর জমিনটাকে আমি আল্লাহ তাআলা বিস্তৃত করে দিয়েছি, আমি আল্লাহ কেমন করে আসমান জমিন সৃষ্টি করলাম। এই বিষয়গুলো নিয়ে তোমরা চিন্তা করো, গবেষণা করো, তাহলে আমি আল্লাহর প্রতি তোমাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য জিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাব আল্লাহ চমৎকার করে জিকির সম্পর্কে আরেকটা আয়াত বলেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, ও ইমানদারের দল, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি অধিক পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, আমি আল্লাহর হামদ বর্ণনা করো, সকাল দুপুর রাতে যখনই অবসর থাকো, চলতে ফিরতে উঠতে বসতে ঘরে বাহিরে সব সময় অধিক পরিমাণে আমি আল্লাহ পাকের জিকির কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারাতে চমৎকার করে আল্লাহ জিকির সম্পর্কে আরো বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, রোজা রেখে, জিকির করে, দান সাদাকা করে, ইবাদতের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করার মাধ্যমটা ভিন্ন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে স্মরণ করেন, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখে স্মরণ করেন, নিয়ামত দিয়ে গুনাহ মাফ করে, জাহান্নামী মানুষগুলাকে জান্নাতের উপযুক্ত করে, রিজিক দিয়ে মনের আশা পূরণ করে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। শুধু দিয়ে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, চলতে ফিরতে উঠতে বসতে মা বোনেরা ঘরে রান্নার সময়, ঘর ঝাড়ু দেওয়ার সময় সব সময় জিকির রাখবেন জবানে। দশটি সহজ জিকির। এক নম্বর হলো দৈনিক সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি দৈনিক একশো বার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক তার জীবনের এক হাজার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক এক হাজার নেকি আমল নামার মধ্যে দান করবেন। সহিহ মুসলিম দুই হাজার তিয়াত্তর নাম্বার হাদিস। এক নাম্বার জিকির সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন দৈনিক একশো বার। দুই নাম্বার পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কৃতজ্ঞতার জন্য সর্বশ্রেষ্ঠ বাক্য। আলহামদুলিল্লাহ। সুস্থ থাকলে পড়বেন আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠে পড়বেন আলহামদুলিল্লাহ, খাবার শেষে পড়বেন আলহামদুলিল্লাহ, যে কোনো কাজ করার শেষে আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে পড়বেন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ যারা বেশি বেশি পাঠ করবে, এই আলহামদুলিল্লাহর বরকতের ফজিলতে আল্লাহ পাক এত নিয়ামত দান করবেন, ওই বান্দাবান্দির হাসরের ময়দানে মিজান পাল্লা, নেকের পাল্লাটা আল্লাহ এই আলহামদুলিল্লাহ দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। তিরমিজি চারশত বাষট্টি নাম্বার হাদিস।
তিন নাম্বার জিকির হলো বেশি বেশি করে পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে বড় আল্লাহ, সব থেকে বড় আল্লাহ, সবচেয়ে বড় আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়বেন। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমরা সর্বোচ্চ আওয়াজ আল্লাহ তাআলার বরত্বের গুণগান গাও। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার যদি পড়েন আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। গাছ থেকে আপনার পাকা পাতাগুলা যেমন করে ঝরে পড়ে যায় বাতাসে, এই আল্লাহু আকবার পড়লে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। চার নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি হচ্ছে সর্বোত্তম জিকির। ইবনে মাজা বারোশো উনপঞ্চাশ নাম্বার হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, ঈমানকে নবায়ন করো। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানকে আবার নতুন করে কিভাবে? আল্লাহ রসুল বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করে পড়বেন। পাঁচ নম্বর হলো যেই জিকির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রসুল আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তি এই জিকির করবে, আর এই জিকিরটা আল্লাহ পাকের কাছে এতটাই প্রিয়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি প্রিয় হচ্ছে আল্লাহ তাআলার কাছে এই জিকির। এই জিকির যে করবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক তার মনের আশা পূরণ করবেন। সহিহ মুসলিম এক হাজার ছয়শত পঁচাশি নাম পঁচাশি নাম্বার হাদিস। ছয় নাম্বার জিকির প্রত্যেক দিন পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দৈনিক একশো বার পাঠ করবেন, গুনে গুনে একশো বার।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই নারী পুরুষ দৈনিক একশতবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক ওই না ওই নরনারী ওই মহিলা পুরুষদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ থাকে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই জিকিরটি বেশি বেশি করে পড়বেন। সাত নম্বর হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই জিকিরটি যদি আপনি দৈনিক যদি বেশি বেশি করে পড়েন, একবার যদি এই জিকিরটি করেন জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবেন। দুইবার যদি পড়েন দুইটি খেজুর গাছের মালিক হবেন। তিনবার যদি পড়েন তিনটি খেজুর গাছের মালিক হবেন। একশো বার পড়লে একশোটি, এক কোটি বার পড়লে এক কোটি। যত বেশি পড়বেন ততটি খেজুর গাছ আল্লাহ আপনার জন্য জান্নাতে বরাদ্দ করে রাখবেন। সুবহানাল্লাহ। সহিহ আত-তিরমিজি একশত ষাট নম্বর হাদিসে পেয়ে যাবেন। আট নম্বর হলো যেই জিকির করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, এ সাহাবীরা শোনো, জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও কিনা? জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের মালিক হতে চাও কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই জান্নাতের ধনভাণ্ডারের মালিক হতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা সর্ব অবস্থায় জিকিরগুলা করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির যদি আপনি করেন জান্নাতে ধনভাণ্ডারের মালিক হবেন। নয় নাম্বার জিকির হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা তোমরা প্রতিদিন বেশি বেশি করে পড়ো। তিরমিজি তিন হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। দশ নম্বর সর্বশেষ দুরূদ পড়বেন নবীজির উপরে, সকালে দশ বার, বিকেলে দশ বার। কোন দুরূদ পড়বেন? আপনি যে দুরূদ পারেন, দুরূদ ইব্রাহিম যদি পারেন তাহলে দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি দুরূদ ইব্রাহিম যদি না পড়েন, কমপক্ষে ছোট্ট দুরূদটি হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সকালে দশ বার বিকেলে দশ বার দুরূদ পড়ে, আমি নবী ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মত নরনারীকে সুপারিশ করা হাশরের ময়দানে আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, প্রতিদিন যদি আমার মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা যদি দশটি জিকির যদি প্রতিদিন করেন, এর প্রতিদান সরাসরি আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে দশটি জিকির প্রতিদিন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।